তো ডাউনে সিগন্যাল চলে আসছে, আমরা হচ্ছে ডাউন আগে নিয়ে নেই, তারপর হচ্ছে কথা বলি। ডাউন সিগন্যালটা চলে আসছে, আপনাদের মার্কেটে দেখাই, এটাকে হাইড করি, হাইড করে হচ্ছে হ্যাঁ মার্কেটে দেখাই। এই যে দেখেন ডাউনে ডট চিহ্ন যদি উপরে থাকে, আমি আপনাদের বলি ডট চিহ্ন যদি কোনো ক্যান্ডেলের উপরে থাকে তাহলে নেক্সট ক্যান্ডেল হচ্ছে ডাউনে মারতে হয়। তো ডট চিহ্নটা উপরে ছিল, যার কারণে আমি নেক্সট ক্যান্ডেল ডাউনে মেরে দিছি। তো এটা মার্কেটটা দেখেন ইউরো জেপিওয়াই, মার্কেটটা ফলো করেন ইউরো জেপিওয়াই। এই যে আমার লাইভ অ্যাকাউন্টে দেখেন ট্রেডটা নিছি একশো উনসত্তর সরি উনআশি ডলার ছিল, তো এখন হচ্ছে এক ডলার মেরেছি, এক ডলার মারাতে হচ্ছে আটাত্তর হয়ে গেছে। তো আপনারা হচ্ছে আমার লাইভ ব্যালেন্সের দিকে ফলো করবেন, প্লাস হচ্ছে আমার মার্কেট সব কিছু ক্যান্ডেল ক্যান্ডেলগুলো মিলতেছে কিনা সব কিছু ফলো করবেন। তো দেখেন এখানে হচ্ছে টিক চিহ্ন দেয় নাই, আপনাদের ইয়ে করে দেখাই, এটা ছোটো হয়ে গেছে কেন, এটা দেখি আরেকটু আরেকটু লম্বা করতে হবে মনে হয়, ছোটো হয়ে গেছে কেন বুঝলাম না। আচ্ছা এটাকে ফুল স্ক্রিন করি। আচ্ছা যাই হোক, তো এখানে দেখেন যে ডাউনে যাইতেছে, কিন্তু এটা আমি ডাউনে নিয়েছি অলরেডি, ডাউনে কিন্তু চলে যাইতেছে, অলরেডি উইন হয়ে গেছি। দেখেন উইন হয়ে গেছে, এই যে দেখেন প্রফিট হয়ে গেছে আমার। তো মার্কেটটার পার্সেন্ট কম, তার কারণে প্রফিট কম। এই যে দেখেন এটা উইন হয়েছে, তো টিক চিহ্নটা কিন্তু আসলে দেয় না, হচ্ছে মাঝে মধ্যে একটু গ্লিচ খেয়ে যায় আর কি, টিক চিহ্ন দেয় না। তাই আমরা নেক্সট ক্যান্ডেল আরেকটা নিয়ে দেখাই। তো দেখেন ওই যে একটু একটু আগে যেটা ট্রেড নিয়েছিলাম এটার পরে কিন্তু দুই ক্যান্ডেল পরে এই যে এটাতে ডাউনে সিগন্যাল চলে আসছে। তা আমাদের এটাতে হচ্ছে আমরা ট্রেড নিব, আমরা এই মার্কেটে কিন্তু আমরা সবগুলো ট্রেডই নিব, আমরা এই মার্কেটে নিব। এটাকে টান দিয়ে আর একটু লম্বা করলে মনে হয় এটা ঠিক হয়ে যাবে। আচ্ছা আমি একটু টান দিয়ে দেখি, আর একটু টান দিয়ে হইতেছে না, পাশে টান দিই, হ্যাঁ পাশে টান দিয়ে এবার হয়েছে। যাই হোক, তো এখন হচ্ছে যে দেখেন আরও সময় আছে, আরও আট সেকেন্ড বাকি আছে, ওইখানে টাইমার আছে। তো আপনাদের হচ্ছে তিরিশ সেকেন্ড আগে আগে সিগন্যাল দিতে হবে। দেখেন হলুদ ডটটা আসছে, তার মানে কি নেক্সট ক্যান্ডেল ডাউনে মারতে হবে। তো আমি নেক্সট ক্যান্ডেল ডাউনে মেরে দিছি আবার। তো দেখেন আপনারা হচ্ছে এটার মধ্যে কিন্তু আবার দেখেন যে টিক চিহ্নটা কিন্তু চলে আসছে, কিন্তু আগেরটাতে টিক চিহ্ন দেয় নাই। তো সমস্যা না, আপনারা হচ্ছে হলুদ ডটটা ফলো করবেন। হলুদ ডট যে ক্যান্ডেলের উপরে থাকবে, তো হলুদ ডটটা মূলত তিরিশ সেকেন্ড আগে চলে আসবে। তো নেক্সট ক্যান্ডেল হচ্ছে আপনারা ডাউনে মেরে দিবেন। তো হলুদ ক্যান্ডেলে হলুদ ডটের পর দেখেন এই যে এটাতে টিক চিহ্ন আসছে, বাট আগেরটাতে টিক চিহ্ন আসে না, যে নিচের দিকে একটা অ্যারো চিহ্ন আছে। তো যাক, এটাও হচ্ছে আমরা উইন হব। আমাদের আগে যেটাতে উইন হয়েছিলাম, এই যে এটাতে ফলো করেন, আমরা কিন্তু আগে এটাতে উইন হয়েছিলাম। এখন হচ্ছে যে একটা ক্যান্ডেল পরে হচ্ছে এটাতে সিগন্যাল দিছি। আপনারা আরেকটা জিনিস ফলো করতেছেন, দেখেন এখানে হচ্ছে এখানে হচ্ছে ডোজি ক্যান্ডেল হয়েছে, কিন্তু এখানে হচ্ছে দেখেন এটা ডোজি ক্যান্ডেল হয় নাই। তো ওইটা হচ্ছে ভাই আসল রিয়েল মার্কেট হচ্ছে ওইটাই। এটা হচ্ছে আমাদের যে কটেক্স, কটেক্সের মধ্যে হচ্ছে ভাই এটা মানুষের ইচ্ছে করে লস খাওয়া হয়েছে। কটেক্সের মধ্যে ভাই এরকমই হয়। কটেক্সের মধ্যে ভাই যে এই যে এখানে ডোজি হয়েছে না, কিন্তু আসলে ভাই আপনি পকেট অপশন বা ট্রেডিং ভিউতে যাই যদি রিয়েল মার্কেটটা চেক করেন, দেখবেন যে আমাদের যে সফটওয়্যার mt four software যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে না, সেম টু সেম এখানেও গ্রিন ক্যান্ডেল হয়েছে, কিন্তু এখানে ভাই আমাদের কটেক্সের মধ্যে হচ্ছে ডোজির ক্যান্ডেল বানায় হচ্ছে মানুষের ইচ্ছে করে লস খাওয়া হয়েছে। তো রিয়েল মার্কেট জানেন অনেকে জানেন যে কটেক্সের রিয়েল মার্কেট সমস্যা আছে। তাই আমরা এটা কিন্তু প্রফিট হয়ে গেছি। তো দেখেন এই যে আমাদের প্রফিট, আমরা হচ্ছে নেক্সট সিগন্যালের জন্য আমরা আপনাদের নেক্সট সিগন্যাল নিয়ে দেখাবো। যে দেখেন এই যে এখানে হচ্ছে এই যে এই যে এটা উইন হয়েছি, এই দুইটা হচ্ছে। যাই এখানে হচ্ছে আপনাদের আরেকটা সিগন্যাল দেখাবো।
তো এখন দেখেন এই যে এটাতে চলে আসছে হলুদ ডট, আমাদের এই যে একটু আগে কিন্তু এটাতে উইন হয়েছিলাম, এরপরে হচ্ছে তিনটা সিগন্যালের পর এখন আবার সিগন্যাল দিছে। এই যে যে ক্যান্ডেলটা এখন বর্তমানে রানিং চলতেছে, এই ক্যান্ডেলের সাথে ক্যান্ডেল মিলান। তো এখন আরও সতেরো সেকেন্ড বাকি আছে, পনেরো সেকেন্ড। যে যাই হোক, এখন হচ্ছে নেক্সট ক্যান্ডেল কিন্তু ডাউনে মারতে হবে, হলুদ ডটটা যেহেতু উপরে, আমি বারবার বলতেছি আপনাদের, হলুদ ডট যদি উপরে থাকে তাহলে হচ্ছে নেক্সট ক্যান্ডেল ডাউনে মারা লাগে, আর হলুদ ডটটা যদি নিচে থাকে তাহলে নেক্সট ক্যান্ডেল আপে মারা লাগে। তো আমি হচ্ছে এটাতে ডাউনে মেরে দিতেছি, হ্যাঁ মেরে দিলাম। যাক, সেফটি মার্জিনও পড়ছে, ভালো হয়েছে। আপনার সাথে সাথে ট্রেড নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। আর সেফটি মার্জিন নিলে তো আরও ভালো। তো আমি হচ্ছে এটা সেফটি মার্জিনে পড়ছে, এটাও ভাই শিওর শট হবে। এখানে হচ্ছে ভাই দেখেন এই যে ফর ফর এখানে আমরা কিন্তু তিনটাই কিন্তু শিওর শট হইতে যেতেছে। এই যে দেখেন, এই যে এখানে দুই একটা ক্যান্ডেল ফর ফর কিন্তু সিগন্যাল আসছে। এই যে দেখেন ভাই আরেকটা সিগন্যাল কিন্তু চলে আসছে। এই যে নেক্সট ক্যান্ডেল কিন্তু কাফে মারতে হবে, এটাতে কিন্তু আমরা প্রফিট করতেছি। এটাতে প্রফিট করার পর আবার নেক্সট ক্যান্ডেলে কিন্তু আবার আপের জন্য সিগন্যাল চলে আসছে, যেহেতু হলুদ ডটটা নিচে আছে এই ক্যান্ডেলের মধ্যে। দেখেন এখনও কিন্তু তিরিশ সেকেন্ডের মতো প্রায় বাকি, পঁচিশ সেকেন্ড। তো প্রায় তিরিশ সেকেন্ড আগে আপনাদের কিন্তু সিগন্যালটা চলে আসে। তো দেখেন এটা হচ্ছে নেক্সট ক্যান্ডেল কিন্তু আমরা আবার আপে মারবো, কারণ হলুদ ডটটা নিচে যেহেতু এই ক্যান্ডেলের মধ্যে পড়ছে হলুদ ডটটা, তার মানে নেক্সট ক্যান্ডেল আমাদের আপে মারতে হবে। তো আমরা নেক্সট ক্যান্ডেল আপে মারার জন্য প্রস্তুত হয়ে যাই। এটা এটাও ইনশাল্লাহ প্রফিট হবো, প্লাস নেক্সট ক্যান্ডেল ইনশাল্লাহ প্রফিট হবো। তো একটু ওয়েট করেন, আমরা দেখতে থাকি। তো আপে মেরে দিলাম, হ্যাঁ মেরে দিছি। ইনশাল্লাহ এটাও আমরা হচ্ছে ডিপলি উইন হব, ফেরা নাই চিল। তো একটু ওয়েট করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হচ্ছে ভিডিওটা আমার ভিডিও আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে আমরা আপে মেরে দিচ্ছি। এই যে দেখেন এটার মধ্যে আবার কিন্তু টিক চিহ্নটা চলে আসছে, যে অ্যারোকে চিহ্নটা যে উপরের দিকে মারার জন্য টিক চিহ্নটা, তো কিন্তু আগের ক্যান্ডেলটার মধ্যে কিন্তু টিক চিহ্নটা দেয় নাই। তো আপনারা কেউ টিক চিহ্নের দিকে ফলো করবেন না, আপনারা ফলো করবেন যে হলুদ ডট চিহ্নটা, হলুদ ডট চিহ্নটা যে ক্যান্ডেলে থাকবে এটা নেক্সট ক্যান্ডেল ডাউনে মেরে দিবেন। আপনারা যদি মার্কেটটা দেখেন, এই যে ইউরো জেপিওয়াই মার্কেট, এই যে ইউরো জেপিওয়াই মার্কেট কটেক্সের মধ্যে, আর ক্যান্ডেলগুলো ভাই আপনারা মিলাইলে বুঝতে পারবেন, এখানে তেমন কিছু না বুঝতে হবে। কিছু কিছু ক্যান্ডেল হচ্ছে এখানে কটেক্সে দেখাতেছে রেড ক্যান্ডেল, কিন্তু এখানে আমাদের সফটওয়্যারে দেখাতেছে গ্রিন ক্যান্ডেল। কিছু কিছু ক্যান্ডেল হচ্ছে এরকম হয়। আসলে যে সফটওয়্যারে যে ক্যান্ডেলগুলো ভাই এগুলোই রিয়েল, আর কটেক্সের মধ্যে যে ভাই রেড ক্যান্ডেলগুলো হয়েছে ভাই এগুলো হচ্ছে ফেক। আসলে এগুলো ইচ্ছে করে লস খাওয়ায়, এটা অনেকে জানে অনেকে জানে না। হচ্ছে কটেক্সের যে রিয়েল মার্কেট এগুলো হচ্ছে ভাই অরিজিনাল যে রিয়েল মার্কেট, যেমন আইকিউ অপশান, কটেক্সে আইকিউ অপশান, পকেট অপশান, এগুলোতে কিন্তু রিয়েল মার্কেটগুলো ঠিক আছে, কিন্তু কটেক্সের মধ্যে আমাদের রিয়েল রিয়েল মার্কেটে একটু সমস্যা হয় আর কি। যাই হোক, আমরা কিন্তু এটাও প্রফিট আমাদের হচ্ছে, দেখেন আমাদের প্রফিটটা দেখেন, টোটাল প্রফিট দেখেন হচ্ছে মার্কেট যেহেতু বিয়াল্লিশ পার্সেন্ট বাই মার্কেটের পার্সেন্ট কম থাকার কারণে কিন্তু আমাদের প্রফিট কম হয়েছে, আমাদের কিন্তু প্রফিট কম হয়েছে। যে যাই হোক, তো ভাই আপনারা এখানে ফলো করতেছেন, ফলো করলে দেখবেন যে এখানে দেখেন আমার হচ্ছে ল্যাপটপে হচ্ছে চার্জ নাই, চার্জ না থাকার কারণে মূলত আমার ল্যাপটপটা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আমি হচ্ছে আমি এখন ভয়েসটা ডাবিং করে করতেছি, আমার হচ্ছে ল্যাপটপটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি না হলে আপনাদের আরও সিগন্যাল দিতাম, আরও সিগন্যাল দিয়ে আরও প্রফিট করে দেখাইতাম। আমি হচ্ছে এখানে ব্যাক টু ব্যাক ষাটটা হচ্ছে লাইভ সিগন্যাল আপনাদের দিয়ে প্রফিট করে দেখালাম লাইভ ব্যালেন্সে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।